আসসালামু আলাইকুম। জীবনে সবসময় মনে রাখবেন, আপনি যদি নিজেকে সম্মানিত করেন, আপনি যদি আপনার নিজের যদি আত্মসম্মান বোধটা ভেতরে থাকে, সারা পৃথিবী যদি চেষ্টা করে, 800 কোটি মানুষ যদি চেষ্টা করে, আপনাকে অসম্মানিত করতে পারবে না। আপনার ভেতরে যদি কালিমা না থাকে, কলঙ্ক আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। অপপ্রচার যতই হোক, অপপ্রচার কিন্তু এখনকার কোনো নতুন কোনো আবিষ্কার না, সব যুগে সবখানে। ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও কি অপপ্রচার আসেনি? মা আয়েশাকে নিয়ে কি অপপ্রচার হয়নি? এবং কি পর্যায়ে হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে বলেছেন যে তুমি কিছুদিন বাবার বাসায় থাকো। এবং মা আয়েশা কি প্রতিবাদ করেছিলেন? কিছুই বলেননি। তিনি কি করেছিলেন? ইয়াকুব আলাইহিস সালামের যে উক্তি যে এখন আমাকে কি করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য ধরলে আল্লাহ এটার সত্য মিথ্যা আর প্রকাশ করবেন। এত অপপ্রচার হয়েছে, কিন্তু সেই কালিমা কি মা আয়েশাকে স্পর্শ করতে পেরেছে? পারে নাই। কেন পারে নাই? কারণ তার অন্তরে কোনো কালিমা ছিল না। অন্তরে কালিমা না থাকলে কলঙ্ক কখনো তাকে স্পর্শ করতে পারে না। আমাদের কোয়ান্টাম কণিকার একটা কণিকা হচ্ছে এটা, একটা সূত্র হচ্ছে এটা, যে অন্তরে কালিমা না থাকলে কলঙ্ক তাকে স্পর্শ করতে পারে না। যে যত অপপ্রচার করুক, আপনার নামে করুক না, করতে দেন আর কি। শুধু কি করবেন? সাবর এবং আল্লাহর সাহায্য কামনা করবেন। আপনি দেখবেন যে সেখান থেকে আপনি একদম হাঁস যেরকম, হাঁস যখন পানিতে ডুব দেয় তার পশম কি ভেজে, তার পালক কি ভেজে? ভেজে না। মুরগি যদি পানিতে ডুব দেয় ভিজে যায় আর কি। তো হাঁসের মতন আপনি কাদা পানি থেকে উঠে আসবেন আর কি, কোনো কিছু আপনাকে স্পর্শ করবে না। সবসময় ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে এবং পেশাগত জীবনে এটা ফলো করবেন। আপনি দেখবেন যে কোনো কিছুই আপনাকে স্পর্শ করছে না, একটু সময় লাগবে। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।